তাহলে বন্ধুরা আজকে একটু ঘুরতে যাচ্ছি আমি, দেখি কোথায় কোথায় যাই, আপনাদের সামনে তুলে ধরবো সেই জায়গাগুলো। দেখা যাক, মনের ইচ্ছা আছে বেনাচিতি যাওয়ার, যেখানে যেখানে যাব আপনাদের সামনে কিছু কিছু তুলে ধরবো। তা চলুন যাই, ঘুরে আসি। আমরা রওনা হয়ে দিয়েছি। আমরা এখন 11 মাইল পার হচ্ছি। এবার বেনাচিতি যাওয়ার জন্যে আমরা মাজুরের থেকে মলানদিঘির রোডটা ধরলাম। এইটা হচ্ছে মলানদিঘি রোড, যেটাতে আমরা এখন বেনাচিতি যাব। দেখুন কত সুন্দর রোডটা, চারিদিকে গাছপালা একবারে ভর্তি। এই রোডটায় সব কিছু কম যাওয়া আসা করে, গাড়ি পার্সোনাল গাড়িগুলো বেশি যায়। তো চলুন যাই, এই রাস্তা দিয়ে যেতে যেতে আপনাদের কিছু ক্লিপ তুলে ধরবো। এই যে রাস্তায় যেতে যেতে একটা রাইস মিল, এখানে প্রায় 7-8 কিলোমিটার পরে এসে একটা গ্রাম দেখতে পেলাম। এই যে গ্রামটা, এর আগে পুরোটাই জঙ্গল আর জঙ্গল ছিল। দেখুন কি সুন্দর একটা মন্দির করে দিয়েছে গ্রামের মাঝখানে। আমরা এখন মলানদিঘি ঢুকে গেছি। এই হচ্ছে মলানদিঘি। এই মলানদিঘি হয়ে এখন মুর্শিপাড়া হয়ে আমরা বেনাচিতি গেছি। এই হচ্ছে মলানদিঘি। মলানদিঘি জায়গাটা আগে মাত্র 4টে 5টা দোকান ছিল, এখন কিন্তু মলানদিঘি প্রচুর দোকান হয়ে গেছে, বড় হয়ে উঠেছে আস্তে আস্তে। জায়গাটা দেখুন, এইদিকে মলানদিঘিটা, এইদিকে বেশিরভাগ বাজার চলে গেছে, আর এইদিকে মলানদিঘিতে একটা পেট্রোল পাম্প আছে। গ্রাম এইসব বাড়ি ঘর আগে ছিল না, প্রচুর ফাঁকা ছিল এখানে। এখন আস্তে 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 সব মিস্ত্রিরা কালভার্ট করছে রোডটা বড় করার জন্য। দেখুন আমরা দুর্গাপুরের আন্ডারে বিধাননগর ঢুকে গেছি।
বিধাননগর ঢুকলাম।
সেই বিধাননগর যেটা বড় হসপিটাল আছে বিধাননগর, সেই হসপিটালে চলে এসেছি আমরা প্রায় কাছাকাছি। এই যে আমরা বিধাননগর ঢুকে গেছি, এটা হচ্ছে বিধাননগর। নেতাজি সুভাষচন্দ্র বসু স্ট্যাচু রাখা আছে চার্চ মহানার মিডলে।
রাস্তা দিয়ে যাওয়া আসার সময় এত সুন্দর সুন্দর গাছ খুব সুন্দর লাগে, আর ওয়েদারও খুব সুন্দর। কারণ এত গাছপালা থাকলে পরে সেখানকার ওয়েদারটা সব দিনই ভালো হবে, কারণ অক্সিজেন গাছের থেকেই আসে, তার জন্য আমাদেরও এই অক্সিজেন প্রয়োজন। সবাই সবার বাড়িতে গাছ লাগাবেন, এরকম ভালো লাগবে দেখতে। এই যে প্রান্তিকা ঢুকছি আমরা,
কোন জায়গাটা একটু জানবা?
ডান দিকে যেতে হবে মনে হয়, ডান দিকে যেতে হবে মনে হয়।
হ্যাঁ,
দাঁড়াও, এই যে আমরা এই রাস্তাটা ভুল করে ওই দিকে ঢুকে গেছিলাম। কোথায় বেনাচিতি এইটা? হ্যাঁ, সোজা সোজা যাবো, ডান দিকে ঘুরে যাবো। বেশ বেশ, আমরা এখন বেনাচিতির যে মেন রোড রাস্তা, সেই রাস্তার দিকে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। তাহলে আমরা বেনাচিতিতে ঢুকে গেছি। বেনাচিতি মার্কেটটা একটা খুব বড় ধরনের মার্কেট, ভিআইপি মার্কেট এটা। সেই বেনাচিতি ঢুকলাম আমরা এখন।
কোন বাজারে যাবো?
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও।
মেন রোড তো ওই তো মেন রোড, ওই তো, হ্যাঁ ওই
মেন রোড ওইটা না? হ্যাঁ চলো, হ্যাঁ এটাই মেন রোড। গিয়ে বাঁদিকে যাবে, বাঁদিকে যাবে, হ্যাঁ বাঁদিকে যাবে।
ওই বাসটা বাদিকে যাবো?
আমি চিনে ফেলেছি, চিনে ফেলেছি, চিনে ফেলেছি।
বাদিকে না ওই সামনে? চিনে ফেলেছে?
হ্যাঁ হ্যাঁ, বাঁদিকে প্রান্তিকা ঢুকবে,
ডান দিকে প্রান্তিকা না বাদিকে?
না বাঁদিকে প্রান্তিকা।
দোকান বাদিকে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রান্তিকা যেতে হবে এখন। দেখুন কত দোকান এখানকার, ভিআইপি মার্কেট। সত্যিকারেই এই বেনাচিতি মার্কেটটা কিন্তু প্রচুর বাইরের লোক আসে, ব্যবসা করে এখানে।
দোকানটা কোথায় জানো তো?
ওই সামনে প্রান্তিকা একবারে বাস স্ট্যান্ডে ঢুকিয়ে দাও।
বাস স্ট্যান্ড পিছনে ফেলাই এসেছিল।
তা সেই মার্কেটে আমরা আজকে এলাম। রাস্তা কম নয়, আমাদের ওখান থেকে 40 কিলোমিটার রাস্তা এলাম।
ওহো,
এই মার্কেটের ভিতর দিয়ে গাড়ি নিয়ে যেতে এত অসুবিধা হয়, প্রচণ্ড ভিড় রাস্তায় দুদিক দিয়ে। আজও আরও আজকে রবিবার, কারণ রবিবারে ছুটি থাকে, তার জন্যে আজকে পুরোটাই মার্কেটটাই ফুল ভর্তি। আর সন্ধ্যা হলে তো এর ভিতরে আমরা যেতেই পারবো না, কারণ সন্ধ্যার সময় আরও ভিড় হয়। যাক, দেখতে দেখতে প্রান্তিকায় চলে এলাম বাস স্ট্যান্ডে। এই সামনে ডান দিকে বাস স্ট্যান্ড, আর একটু এগিয়ে চলো ওই তিন মোহনা চৌমোহনা, ওইটাতে ডান দিকে যেতে হবে। এই যে মিনি বাস, এই যে দুর্গাপুরের সব টাউন সার্ভিস বাস, সেই বাসের স্ট্যান্ডে আমরা ঢুকছি। এখানে ভালো একটা মন্দির আছে, আমাদের কালী মন্দির।
দাঁড়াবো
সেখানেই দাঁড়িয়ে যাও। আমাদের দুর্গাপুর বেনাচিতিতে কাজটা সারা হয়ে গেছে, এখন আমরা রিটার্ন বাড়ি যাচ্ছি। আগেরটা এইটার পরেরটা গোলাইটা। হ্যাঁ তো চলো তাহলে দেখে দেখুন বাড়ি গিয়ে কি খাওয়া দাওয়া করবো সেটা আপনাদের সামনে তুলে ধরবো।
ডান দিকে।
চলুন যাই এবার রাস্তাতে যাই।
আলু সেদ্ধ মুসুরির ডাল, আলু সেদ্ধ আর মুসুরির ডাল।
হ্যাঁ, আমার সাথে মুসুরির ডাল না, শাশুড়ি এসছে বাড়িতে মনে হয়।
হ্যাঁ, ওইটাই হবে প্রথম।
হ্যাঁ, এখন কি রান্না করছে জানি না।
আর একটা ডিমের অমলেট।
কই মাছ আছে বাড়িতে, শিঙি মাছ আছে, চিংড়ি মাছ আছে, যেটা হোক একটা কিছু রান্না করবে, সেটা গিয়ে খাওয়া দাওয়া করবে। দুর্গাপুরে আসলে মনটা খুব ভালো হয়ে যায়।
যেহেতু মেয়ের বাড়ি না,
দেখার মেয়ের বাড়ি সেটা বলে নয়, হ্যাঁ সেটা বলে নয়, তারপরে দেখ দুর্গাপুরে আবহাওয়া দেখেছিস আজকে?
ওই জন্য বেশি ভালো হয়।
আবহাওয়াটা দেখেছিস?
আবার এই একটু চেঞ্জ হলো।
হ্যাঁ, এত সুন্দর আবহাওয়া আমাদের ওখানে কিন্তু নেই সত্যি বলছি। আর এখানে গাছ গাছালি বেশি তো, তার জন্য আবহাওয়াটা ভালো থাকে। কেন গাছ অক্সিজেন, গাছ থেকে অক্সিজেন ছাড়ছে আর কার্বন ডাই অক্সাইড সে নিয়ে নিচ্ছে, তার জন্য এখানে পলিউশনটা আছে। কারণ কারখানা বেশি, পলিউশনটা কম আছে। সেই গাছ আন্দাজে অতটা পলিউশন নাই এখানে। খুব ভালো, খুব সুন্দর জায়গা। দুর্গাপুরের চৌমাথাতে চৌমাথাতে এত সুন্দর সুন্দর ডিজাইন কাজ করে রেখেছে, খুব ভালো লাগে দেখতে। সামনে পেট্রোল পাম্প দিয়ে বাঁদিকে চলে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা থেকে বাদিকে, এটাই বাদিকে।
হ্যাঁ, দেখুন মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু দুজনাকে রাস্তার পাশে স্ট্যাচু করে রেখেছে। এটা কিন্তু দুর্গাপুরে একটা পার্ক। এই যে বসে আছে টিকিট, এই দেখুন সবাই ঢুকছে পার্কটার ভিতরে।
এটা সোজা বিধাননগর
যাক, একদিন এসে আপনাদের এই পার্কটা দেখাবো। চলুন আমাদের একটু ডানে যেতে হবে, এই গোলাইটা একটু দিয়ে ডান দিকে বিধাননগর। এই একটা সিনারি দেখুন, আমরা ঘুরতে ঘুরতে 11 মাইল চলে এলাম দুজনাতে,
প্রায় বাড়ির কাছে পৌঁছে গেছি।
কিন্তু আমরা যেখানে গেছিলাম সেখানে কাজটা করতে পারিনি। আমাদের কপাল খুব খারাপ, এটুক লোক খিদে পেয়ে গেছে, তাই এখন এই দোকানে একটু যাবো,
পেটুক তো খিদে পেয়ে গেছে। একটু ফোটা, একটু ফোটা কিছু
এক সামান্য কিছু খাবো এই দোকানে। দেখো কি খাবে।
কি খাবা?
এই দেখো, হ্যাঁ
আমাদের
রসগোল্লা কিছু খাবে? আর চলো ভিতরে চলো, ভিতরে বেশি চলো, দেখি এখানে একটু বসি, তারপরে লোকাল দই।
500 খাওয়া যায়।
500 নয়, 400, 400।
400?
400, হ্যাঁ তাহলে
হ্যাঁ, দুই জায়গায় করে দিন 400 দই। ও টক মিষ্টি না টকটা?
টক মিষ্টি
হ্যাঁ টক মিষ্টি দাও, দেবেন না টকটা দেবেন?
একবারে টকটা
না, একদম টক খেতে ভালো লাগবে না, হালকা টক মিষ্টি।
আচ্ছা বেশ, হালকা টক মিষ্টি দিন।
হ্যাঁ হালকা টক।
আমরা এই দোকানে এখন বসে গেলাম একটু টিফিন করতে, একটু দই খাবো। জার্নি করে এলাম তো অনেক রাস্তা, দুর্গাপুরে গেছিলাম, তা সেই জন্য একটু টক দই খাবো।
এটা 400 গ্রাম।
দুজনাতে বসে গেছি, খোকন আর আমি দুজনাতে বসে এখানে টক দই খেয়ে বাড়ি চলে যাবো।
হ্যাঁ, গরমে তো বেশি অন্য কিছু খাবো না।
অন্য কিছু আর কিছু খাবি? থামস আপ, কোল্ড ড্রিঙ্কস কিছু খাবে?
হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি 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 নিচ্ছি, হ্যাঁ এটা খেয়ে নি।
কোল্ড ড্রিঙ্কস কিছু খাবে একটু পরে? আচ্ছা বেশ, তাহলে আমরা খাওয়া শুরু করি।
যাই হোক, একটা কন্টেনারে 400 গ্রাম, আমরা দু ভাইতে ভাগ করে অর্ধেক অর্ধেক খেয়ে নিচ্ছি।
আমাকে কম দিও,
না না, সমান দিছি, ওজন করো।
একবার সমান না?
হ্যাঁ, ওজন করলেই হয়েছে।
তাহলে খাওয়া শুরু করো। কেমন?
যে গরমে গাড়ি চালাচ্ছি, ওরে বাবারে, জব্বর গরম। তা ঠান্ডা দই তো মানে খুব ভালো লাগবে।
তাহলে খোকন তো খেলো, আমি একটু খেয়ে দেখি।
বাবু বলুন।
দইটা কিন্তু খুব সুন্দর, বেশ ঠান্ডা আছে, টক দই, টক টক সামান্য মিষ্টি, বেশি মিষ্টি নয়, খুব ভালো দইটা।
হ্যাঁ, টক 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 মিষ্টি। দাদা দুটো ছোট স্প্রাইট দাও।
দই তো খোকনে খাওয়া হয়ে গেল, এবার দুটো ছোটো স্প্রাইট নেবো। স্প্রাইট হ্যাঁ খুলে দিন।
বাস,
খাওয়া শুরু করে দাও তুমি।
কাচের বোতল।
তা আপনাদের কাছে একটা কথা বলতে চাই আজকে, সেটা হচ্ছে এই যে দোকানটাতে আমি বসে বসে খাচ্ছি, এই 11 মাইল বর্ধমান ডিস্ট্রিক্ট এটা, এখানে আমরা প্রথম আমাদের বাড়ি ছিল, মাত্র 17 দিন ছিলাম এখানে। আমরা যখন নদিয়ার থেকে চলে আসি এই 11 মাইলে, তখন আমরা এখানে এসে ওই ভিতরে একটা জায়গা আছে, মানে এখান থেকে বেশি নয়, সামান্য গিয়ে আমাদের বাঁ পাশে বাড়ি ছিল। ওইখানে 17 দিনের মাথায় আমার নিজের জন্মদাতা মা, তিনি মারা যান। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে এখান থেকে নিয়ে বাবা আবার নদিয়া নিয়ে চলে যায়। তারপর ওখানে 2-3 বছর কাটার পরে ফির আমরা ইলামবাজারে এসে বসবাস করছি। সেখানে ইলামবাজারে চলে এসেছি, সেখানেই বসবাস করছি এখন। তা সত্যি কথা, এই 11 মাইলে এই দোকানটা যখন আমরা এসেছিলাম তখন মনে হয় আজ থেকে 37-38 বছর আগে। তখন এখানে কোনো দোকান ছিল না, এই দোকানটা ছিল। এই দোকানে তাও কী হতো, এনাদের বাড়ি অযোধ্যা, অযোধ্যার থেকে মাথায় করে মাল নিয়ে এসে এখানে বেচাকেনা করে আবার সন্ধ্যাবেলায় আবার সেগুলো নিয়ে বাড়ি চলে যেত। মানে এখানে চোর ডাকাতের খুব ভয় ছিল।
তার জন্য কোনো দোকানপাট এখানে ছিল না তখন, মাত্র এই দোকানটাই ছিল একটা, আর একটা ওইদিকে একটা চায়ের দোকান ছিল, ব্যাস এই দুটো দোকান এখানে তখন ছিল। তা সেই দোকানে আজকে অনেক দিন পর, আজ 38 বছর পর আমি সেই দোকানে খেতে আসলাম। আর এসেই কিন্তু আমার সেই কথাটা মনে পড়ে গেল যে এই সেই দোকান, এইখানে আমি বসবাস করার জন্য আমরা এসেছিলাম। তা মাকে হারিয়ে চলে গেছি। আমরা যে বেনাচিতি গেছিলাম, বেনাচিতি থেকে ঘুরে বাড়ি চলে এলাম। তা এখন বাড়ি এসে দেখি কি রান্না বান্না হচ্ছে, সেটা একবার গিয়ে দেখবো। তা আপনারা দেখতে থাকুন কি রান্না হচ্ছে দেখি। রান্না করছে এখন?
কুমড়ো শাক রান্না করছি, আর এই যে বিনস দিয়ে, ফুলকপি দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, হ্যাঁ, পাঁচমিশালি সবজি দিয়ে।
হ্যাঁ, এইটা।
আমার সবজিটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল কম দিলাম, ভাজা করেই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য অল্প জল দিলাম, মাখা মাখা সবজিটা রান্না হবে। আমার সবজিটা রান্না হয়ে গেছে। এবার এটা হচ্ছে ধনের গুঁড়ো, এটা হচ্ছে জিরের গুঁড়ো, এটা আমি ঘরে করেছি, এটা দিয়ে নামাই নেবো। ঘরে করা ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো সেন্টটাই অন্যরকম। এবার আমার রান্না হয়ে গেছে। এটা মাখা মাখা করেছি, এটা ঝোল করিনি। তরকারিটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো।
তাহলে অনেক জায়গায় ঘুরে টুরে এসে খেতে বসে পড়লাম। তা দেখি কুমড়ো শাকের তরকারি আর হচ্ছে পাঁচ মিশালি একটা তরকারি রান্না করেছে। আর পিয়া তো এখন খাবে না, ও খেয়ে দিয়ে পড়িয়ে চলে এসছে, ওই জন্য আর খাবে না। তার আমি আর আমার শাশুড়ি বসেছি খেতে, আর পিয়ার মাও বসে গেছে থালায়, যে পিয়ার মা থালা এখানে।
আমি একটু দিয়ে তারপরে বসবো।
ব্যাস ব্যাস ব্যাস। যে দুটো তরকারি রান্না করেছে, কুমড়ো শাকের তরকারিটা তো ভালো হয়েছে, তার থেকে আরও এই তরকারিটা ভালো হয়েছে। সত্যি বলছি, এই তরকারিটা খুব সুন্দর তরকারি রান্না করেছে আজকে। পাঁচ মিশালি কী কী গো?
বিনস আছে, ফুলকপি আছে,
হ্যাঁ, আলু আছে, বিনস আছে, ফুলকপি আছে,
আর কুমড়ো আছে।
কুমড়ো আছে।
তা দেখুন এই পাঁচ মিশালি যে তরকারিটা রান্না করেছে, হ্যাঁ মাছ নিয়ে পাঁচ মিশালি।
চার মিশালি মাছ নিয়ে পাঁচ মিশালি,
যাক, এই যে পাঁচ মিশালি তরকারিটা রান্না করেছে সত্যি দারুণ খেতে হয়েছে। তা আজকে অনেক জায়গা ঘুরে এলাম, ঘুরে টুরে এসে বাড়িতে এসে স্নান টান করে খেতে বসে গেছি। তা দুটো তরকারি আমার কাছে খুব ভালো লাগলো আর খুব সুন্দরভাবে মানে মনে হচ্ছে খাওয়া যাবে আজকে।
এবার আমিও বসে যাই।
তুমি বসে পড়ো।
ও দিদা, কেমন হয়েছে খাইতে?
হুম, ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ
তোমার মেয়ে রাঁধছে কিন্তু।
হ্যাঁ, তোমার মেয়ে রাঁধছে বলেই তো ভালো হয়েছে। মেয়ে না রান্না ভালো হতো না।
হ্যাঁ।
শুধু মেয়ে নয়, এমনি সত্যিই তরকারি ভালো হয়েছে রান্না।